নমস্কার, আমি রুম্পা পাল, মুন্সি স্যারের অফলাইন ব্যাচের একজন স্টুডেন্ট। বর্তমানে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে চাকরি করি। তো আমি এখনও প্রিপারেশন নিচ্ছি, বেটার কোনো অপশন পেলে চলে যাব সেই জন্য। তো সেখানে আমি নতুন করে যেন অঙ্ক শেখার কম সময়ে এবং টাইপ ওয়াইজ এবং ইংলিশ ব্যাকরণ ছাড়াই শেখার একটা সুযোগ পেয়েছি। তো আমার এই যে টাইপ ওয়াইজ এবং শর্টকাট মেথড ফলো করে কম সময়ের মধ্যে অঙ্ক করা, এটা আমার আগে এই ব্যাপারটা আমার শেখা ছিল না, যেটা আমি মুন্সি স্যারের ব্যাচে জয়েন করে শিখেছি। আর ইংলিশটার কথা যদি আমি বলতে চাই, তাহলে ইংলিশ গ্রামার ছাড়াই আমরা কিন্তু পরীক্ষার হলে করে আসতে পারবো। স্যার এমনভাবে কিছু ট্রিক্স দিয়ে শেখান যেখানে আমরা গ্রামার ছাড়াই করে আসতে কিন্তু পারবো। আর রিজনিংয়ের কথা যদি আমি বলি, তো রিজনিং স্যার যেগুলো করান সেগুলোই আমরা যখন প্রিভিয়াস ইয়ার ফলো করি ঠিক সেই টাইপেরই আমরা দেখতে পাই। আর জিকের কথা যদি আমরা বলি, তো স্যার জিকের জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স বা স্যার অন্য কোনো জায়গা থেকে কালেক্ট করে আমাদেরকে যে জিকেগুলো দেন সেগুলো থেকেই দেখি আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো ফলো করে আমরা ওগুলো কমন পাচ্ছি জিকেগুলো। তো আমি 2-1 মাস আগে ক্যালকাটা হাইকোর্টের ক্লার্কশিপের পরীক্ষা দিতে গেছিলাম। তো ওখানে গিয়ে যেটা আমার অভিজ্ঞতা হলো যে স্যার যেভাবে টাইপ ওয়াইজ অঙ্কগুলো করিয়েছেন, তো স্যারের টাইপের বাইরে কোনো অঙ্ক ছিল না। আর ইংলিশটাও ঠিক তাই, স্যার যা করিয়েছেন তার বাইরে কিছু ছিল না। আর রিজনিংগুলোও টাইপ ওয়াইজ যেমন স্যার করান ঠিক সে ধরনেরই ছিল। তো আমার মনে হয় আপনারা যদি জয়েন করেন তো অঙ্ক যে জানে না সে অঙ্ক শেখার, এবং অঙ্ক যে জানে সে কম সময়ে শর্টকাট মেথড ফলো করে কিভাবে করা যায়, আর ইংলিশ যে গ্রামার শেখেইনি সেও কিভাবে পরীক্ষা হলে গিয়ে করে আসা যায় সেটা শিখবে। তো আমি বলবো অবশ্যই যার শেখার ইচ্ছে আছে, জানার ইচ্ছে আছে এবং চাকরি পাওয়ার ইচ্ছে আছে তারা অবশ্যই জয়েন করুন, স্যারের ইউটিউব চ্যানেল ফলো করুন। স্যারের যদি আপনাদের স্যারেরকে জয়েন করার ইচ্ছে হয় ইউটিউব থেকে আপনারা নাম্বার নিয়ে নেবেন এবং স্যারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। নমস্কার।